আলপনা প্রতিযোগীদের হাতের ছোঁয়ায় আলপনায় সেজে উঠেছে এসডিও চত্বর। রবিবার আলপনা প্রতিযোগিতা অনুষ্ঠিত হল হুগলির আরামবাগ মহকুমা শাসকের দপ্তরের সামনে। উপস্থিত ছিলেন মহকুমা শাসক Subhashini E, D M D C Somnath Dutta, Deputy Director of Employment Indrani Sengupta, Arambagh মহকুমার এসডিআইসিও দীপঙ্কর দে সহ অন্যান্য আধিকারিকরা। বিশেষ অতিথি হিসেবে ছিলেন অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। আসন্ন লোকসভা নির্বাচনে সর্বস্তরের ভোটারদের ভোটাধিকারের বিষয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আরামবাগ মহকুমা প্রশাসনের পক্ষ থেকে একটি অভূতপূর্ব আলপনা প্রতিযোগিতার আয়োজন করা হয়। উক্ত প্রতিযোগিতায় হুগলির আরামবাগ মহকুমার আঠেরো বছর বা তার বেশি বয়সী নাগরিক দলগতভাবে অংশগ্রহণ করে। জানা গেছে, এই আলপনা প্রতিযোগিতার প্রতি দলে সর্বোচ্চ তিনজন করে থেকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এ বিষয়ে আর কি জানা যাচ্ছে, বিস্তারিত রইল আপনাদের জন্য। নিউজ Bangla Disha.
কোন জায়গা থেকে আসা হয়েছে?
আরামবাগ ব্লক।
আচ্ছা, আজ কোথায় এসেছেন?
এখানে আরামবাগ এসপি অফিসে আলপনা আঁকার প্রতিযোগিতা আছে, আরামবাগ মহকুমা থেকে করা হয়েছে।
কি এই আলপনা কিসের ভিত্তিতে করা হচ্ছে?
ওখানে প্রতিযোগিতায় পার্টিসিপেট করতে আসছি। আসন্ন নির্বাচন সভার জন্য করা হচ্ছে, নির্বাচন ভোট সভার জন্য।
ভোট কি আগে দিয়েছেন না এই দেওয়া হবে?
না না, এই ফার্স্ট। হ্যাঁ।
মানুষকে কি বার্তা দেবেন?
কী বার্তা?
মানে মানুষ তো ওই ভোট এলেই মানুষ ভয়ে আতঙ্কে থাকে, আহ, তো কি জানলেন, কি কি ম্যাডামরা কি বুঝালেন?
বোঝালেন যে ভোট দেওয়ার জন্য কোনো রকম কোনো ভয়ভীতি করার দরকার নেই। নিজের ভোট নিজেদের যাকে ইচ্ছে মতো আমরা দিতে পারি, এতে কোনো অসুবিধা নাই। আর আমাদের সকলেরই ভোট দেওয়ার অধিকার আছে।
কি নাম তোমার?
সানিয়া পারভিন।
কিসে পড়ো?
আমি ফার্স্ট ইয়ারে পড়ি।
কো- কোথা থেকে এসছো?
আমরা আরামবাগ মহকুমা থেকে এসেছি।
আহ, কোথায় এসছো এবং কেন এসছো?
আমরা এই তো আরামবাগ পৌর সাব ডিভিশন এসডি অফিসে ওখানে এসেছি। আর এই যে আসন্ন ভোট ভোটের জন্য ওখানে একটি এখানে একটি আলপনা প্রতিযোগিতা সংগঠিত হয়েছে, সেই তাই জন্য এখানে আলপনা প্রতিযোগিতাতে অংশগ্রহণ করতে এসেছি।
আলপনা। কি নাম তোমার?
আমার নাম মমতা হাজরা।
আগেও কি ভোট দিয়েছিলে?
না, কখনো ভোট দিইনি আগে।
এই
এই প্রথমবার?
হ্যাঁ, এই প্রথমবার ভোট দেব।
প্রথমবার ভোট দেওয়া হবে? আহ, তো কি মানুষকে কি বার্তা দেবে বা ভয় লাগছে নাকি ভোট দিতে গেলে?
না, ভয় কেন লাগবে, ভয় লাগছে না।
কিসের উপরে আহ, ভিত্তিতে এই- এই আলপনা করা হচ্ছে?
এই আলপনা করা হচ্ছে যাতে মানুষ ভোট দিতে এগিয়ে আসে, অনুপ্রেরিত হয়, যাতে কোনো মানুষ ভয় পেয়ে পিছিয়ে না থাকে ভোট দেওয়ার জন্য, তাই জন্যই হচ্ছে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.